Let's go.
Hello, আসসালামু আলাইকুম। সবাই বলতে আছেন ইয়াসিন ভাই একটা জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করে দেখান। প্রথম চলে আসবেন জিমেলে, তারপর ওই এম এর উপরে টিপে দেবেন, তারপর সেটিংয়ে টিপে দেবেন, তারপর আপনার সামনে অ্যাকাউন্ট শো করবে, একটু লেট করবেন, তারপর দেখবেন অ্যাকাউন্ট সিস্টার বা বাংলায় থাকলে নিরাপত্তা লেখা থাকবে। ওটা যেহেতু বাংলা আমি সেটাই বলতেছি। চলে যাবেন পাসওয়ার্ড পরিবর্তন, পাসওয়ার্ড পরিবর্তন এই যে তিরিশে মে চব্বিশ সাল পাল্টাইছি, ওটা টিপে দিবেন। তারপর একটু লেট করবে, তারপরে এরকম একটা অপশন শো করবে আপনাদের মাঝে, আপনারা ওই অন্য চেষ্টা করুন, এটা টিপে দিয়ে দিবেন। তারপর একটু সময় লইবেন আপনারা। তারপরে এখানে আপনাদের মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি যেরকম আপনাদের ভিডিওটা দেখানোর জন্য আর কি একটা পাসওয়ার্ড দিচ্ছি, ওরকম আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই যে আমি পাসওয়ার্ড দিতেছি, আপনারা পাসওয়ার্ডটা আট অক্ষরের উপরে হতে হবে, আট অক্ষরের নিচে হলে হবে না। যেহেতু আমার উপরেটা আট অক্ষর না, নিচেটা আট অক্ষর দিয়ে দিয়েছিলাম। এখন এই যে পাসওয়ার্ড সেট হয়ে যেতেছে। এখন এই যে শুরু করা যাক, টিপে দিবেন। কোন ফোনে ইয়ে আছে সবে যে থেকে লগ আউট করে দিতে পারবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা যে ভিডিও চান কমেন্ট করবেন।